আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আজকে আমি একটি গ্রাম অঞ্চলে হাজির হয়েছি। তো সেইখানে বাচ্চা কাচ্চারা এবং সবাই মিলেমিশে, ঠিক আছে, সুন্দর একটি মাঠ করতেছে। তো আমাকে বলল যে বড় ভাই, আপনি আমাদের এলাকায় আসছেন, ঠিক আছে, তাহলে এখন আমরা খেলতে চাই ক্রিকেট। তো তারা এই কথাটা বলার আগেই আমি তাদেরকে বললাম যে তোমরা কি খেলাধুলা করো না, ঠিক আছে? পরে বললো হ্যাঁ আমরা করি। তো আমি তো আবার খেলাপ্রেমী মানুষ, ঠিক আছে, তাই তাদেরকে বললাম যে কোনো মাঠ নাই। তারা বলল না দাদা ভাই, এই দিক দিয়ে আমরা খুব অসহায়, আমাদের গ্রামে কোনো স্থানীয় কোনো মাঠ নাই। তাই বললাম যে তাহলে যেহেতু ধান কাটছে, তাহলে চলো একটা মাঠ বানায় ফেলাই। তাহলে এই যে ক্ষেতটা দেখতে পারতাছেন, বিশাল বড় একটি ক্ষেত, ধান কাটছে, ঠিক আছে। তো এই ক্ষেতটারে আমরা বাছাই করছি, ঠিক আছে, এলাকার একজন সম্মানিত লোক, ঠিক আছে, তার নাম সুয়েল চৌধুরী, ঠিক আছে। সবার প্রথম উনি কোদাল নিয়ে মাঠে নামলেন। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, পৃষ্ঠা, এই পৃষ্ঠা উনি করতেছে, ঠিক আছে। এখানে আরো অনেক গ্রামের সুনামধন্য ছেলেরা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। ক্যামেরার সামনে কেউ আসতে চায় না, কারণ সবাই লজ্জা পায়, গ্রামের মানুষ তো, তাই, ঠিক আছে। এখানে একজন বাবু আছে। আচ্ছা, তুমি কি খেলতে ভালোবাসো ক্রিকেট?
জি।
এই যে মাঠটা যে করা হইতেছে, তোমার কাছে কেমন লাগতাছে?
আমার লাগে ভালো লাগতেছে।
অনেক আনন্দ না?
জি।
তাহলে মাঠ হওয়ার পরে কি করবা, খালি 6-4 মারবা নাকি?
জি।
আউট করতা না?
জি না, না, নো, নো।
আউট করতা না?
নো।
খালি 6 মারবা? তার মানে কি তুমি কি ব্যাটিং?
হ্যাঁ, ব্যাটিং।
ও আচ্ছা, উনি হলো ব্যাটসম্যান, ঠিক আছে। তো দেখতে পারতেছেন আমরা মাঠটা আস্তে আস্তে সাজতেছি। মাঠটা যখন পরিপূর্ণ পৃষ্ঠা করব তখনই আপনারা বুঝতে পারবেন যে মাঠটা কীরকম হলো। কারণ এখন আমরা শুরু করছি, আমরা মাঠের পরিপূর্ণ রূপটা আরও পরে আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো, ঠিক আছে।